বাংলাদেশের সংকট কিন্তু এখনও কেটে যায়নি এবং বিদেশি সংবাদ মাধ্যমগুলোকে এটা স্বাভাবিক মনে হলেও কিন্তু এটা স্বাভাবিক না। এটা একটা লেখা প্রকাশিত হয়েছে মানব জমিন, আমি পড়ে শোনাই। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সহ বিদেশি সব সংবাদ মাধ্যম সতর্ক দৃষ্টি রেখেছেন বাংলাদেশের দিকে। ইয়েস, বিদেশি সব সংবাদ মাধ্যম এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলো কিন্তু সতর্ক দৃষ্টি রাখছে বাংলাদেশের দিকে। এই জন্য কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি ভালো না, এটা কিন্তু ইন্ডিয়া জানে। এটা জেনে কিন্তু ইন্ডিয়া তাদের নাগরিক সর্বপ্রথম ফিরিয়ে নেয় দেশে, এটা তো সবাই জানেন। তারপরে এক একে করে আপনার নেপাল, ভুটান, লাস্টে মালয়েশিয়ার নাগরিকও কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যায়, এটা আপনারা জানেন। এই পরিস্থিতিতে প্রতিদিন অসংখ্য রিপোর্টের সয়লাব ইন্টারনেট, ডিজিটাল সংস্করণ, টিভি চ্যানেলগুলোর এবং সংশ্লিষ্ট মাধ্যমগুলোর অনলাইন। হ্যাঁ, টিভি চ্যানেলগুলো যে অনলাইন আছে এখানে কিন্তু এই রিপোর্টগুলো নিয়ে সয়লাব, এটা বলছে। এইসব প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি। মানে এইসব প্রতিবেদনে কিন্তু বাংলাদেশ যে পরিবর্তন হয়ে গেছে, যে প্রবলেমটা ছিল এটা এখন আর নাই, এটা বোঝাইতেছে। কিন্তু সমস্যা তো কাটে না, এটা আপনারা ভালো করেই জানেন। সমস্যা কাটলে তো কারফিউ রাখে না এতদিন, সমস্যা কাটলে তো আর এত মানুষকে গ্রেপ্তার করে না। তার মানে একটা কিছু হচ্ছে। মাইকেল কুগেলম্যান বলেছেন সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। ইয়েস, মাইকেল কুগেলম্যান বলেছেন সব থেকে বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। কি চ্যালেঞ্জ? শুধু রাজনৈতিক চ্যালেঞ্জ না, এই মুহূর্তে অর্থনৈতিক চ্যালেঞ্জ। আপনারা তো সবই জানেন বাংলাদেশের অর্থনীতির কী অবস্থা। তারপর প্রবাসীরা বেঁকে বসেছে। এই প্রবলেমগুলো কিন্তু ডে বাই ডে আরও বাড়বে। এটাই বলছে যে বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। প্রতিবাদ বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ। ইয়েস, কুগেলম্যান বলছে যে প্রতিবাদ বিক্ষোভগুলো ছিল শান্তিপূর্ণ। এটা তো আমরা সবাই জানি যে 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল, কোথাও কোনো গাড়ি ভাঙে নাই, কোথাও কোনো জ্বালাও পোড়াও করে নাই, কিচ্ছু করে নাই, এটা আমরা সবাই জানি। 14 তারিখে আমাদের যে প্রধানমন্ত্রী চায়না সফর শেষ করে এসে তিনি একটা সংবাদ সম্মেলন করলেন এবং ওইখানে শিক্ষার্থীদের রাজাকার বললেন। তারপরে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় এবং কিন্তু তখন ওবায়দুল কাদের সাহেবের একটা ভাষণ আপনারা সবাই জানেন যে ছাত্রলীগদের বলে যে ওয়ার্ডে ওয়ার্ডে সবাই প্রস্তুত হয়ে যাও। তারপরে কিন্তু ছাত্রলীগরা ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের শিক্ষার্থী বোনদের উপর, ভাইদের উপর হামলা করে। তারপরে কিন্তু বাংলাদেশের আন্দোলনটা ভিন্ন খাতে প্রবাহিত হয়। শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন শুরু করে অনেক কঠোরভাবে, এটা আপনারা সবাই জানেন। এখন পরিস্থিতি শান্ত মনে হলেও আমি মনে করি সংকট কেটে যায়নি। মানে কুগেলম্যান বলছে পরিস্থিতি স্বাভাবিক মনে হইলেও সংকট কেটে যায় নাই। এখন আপনাদের চোখে মনে হইতে পারে আসলে সংকটটা কেটে গেছে, আসলে সংকট কাটে নাই। এখানে বাংলাদেশকে নিয়ে আসলে অনেক পরিকল্পনায় চলতেছে, অনেক কিছু ঘটতেছে বাংলাদেশকে নিয়ে। এখন হয়তো কূটনৈতিক যুদ্ধে সবাই আছে। যাই হোক, আমি অত অত কথা বলতে চাই না, আমি ওইটা বুঝিও না। কিন্তু বাংলাদেশ যে একটা মানে পরিবর্তনের দিকে যাচ্ছে, এটা কিন্তু বর্তমান যে প্রধানমন্ত্রী সে বুঝতে পারছে এবং এইটার জন্য সে ভয় পাইছে। গতকালকেও দেখেন মানে কোটা সংস্কার আন্দোলনের যে ইয়াটা ছিল, আপনার সমন্বয়কারী যারা ছিলেন তার তিনজনকে গ্রেপ্তার করছে। যে তিনি ভয়ে আছে যে কোনো সময় একটা গণ অভ্যুত্থান ঘটতে পারে, কারণ গণ অভ্যুত্থান ঘটার মতো পরিবেশ কিন্তু বাংলাদেশে বিরাজ করতেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশের কোনো নাগরিকের মুখে কিন্তু হাসি নাই, এটা আপনারা ভালো জানেন যে কারো মুখে হাসি নাই, কেউ হাসতেছে না, তারা হাসি ভুলে গেছে। কি জন্য হাসি ভুলে গেছে? কারণ যেভাবে নিরীহ ছাত্রদের উপর হামলা করা হয়েছে, নিরস্ত্র ছাত্রদের উপর হামলা করা হয়েছে, পুরো জাতির উপর এখন হামলা চলছে, এটা তো সবাই জানে, বিশ্ব দেখছে। আপনার কাছে 100-200 লাশ কিন্তু একটা সংখ্যা মনে হইতে পারে, এটা সংখ্যা না। আপনারা জানেন পৃথিবীর অন্য দেশে যদি একজন মানুষ মারা যেত, সে দেশের সরকার কিন্তু পদত্যাগ করতো। যাই হোক, আমাদের সরকার পদত্যাগ করবে না, সে আরও ক্ষমতা টিকে থাকার জন্য অনেক কিছুই করবে। যাই হোক, এখন দেখি কি অবস্থা হয়। সংকট কিন্তু কেটে যায়নি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।